বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক চিন্তা ও নীতি কৌশল নিয়ে প্রকাশিত Tarique Rahman Politics and Policies Contemporary Bangladesh বইয়ের উপর আলোচনা সভায় বক্তারা বলেন, ফেসিবাদ মুক্ত বাংলাদেশকে গণতন্ত্রের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে তারেক রহমানের ভিশনারি নেতৃত্বের বিকল্প নেই। চব্বিশ অক্টোবর শুক্রবার অক্সফোর্ড ইউনিভার্সিটির এক্সিটার কলেজ অডিটোরিয়ামে অক্সফোর্ড বাংলা সোসাইটি আয়োজিত অনুষ্ঠানে অক্সফোর্ড ছাড়াও ব্রিটেনের অন্য ইউনিভার্সিটির বাংলাদেশি শিক্ষার্থীরাও অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বইটিতে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে তারেক রহমানের চিন্তাধারা ও পরিকল্পনা তুলে ধরা হয়েছে। বইয়ের উপর আলোচনায় অংশ নেন সাবেক ব্রিটিশ কূটনীতিক স্যার পিটার হিপ, আন্তর্জাতিক মানবাধিকার ব্যক্তিত্ব ডক্টর শহীদুল আলম এবং সাবেক এমপি জহির উদ্দিন স্বপন, মিডলসেক্স ইউনিভার্সিটির আইন বিভাগের শিক্ষক doctor Manjida Ahmed.
Public. Um, I would be very interested in knowing how that will happen.
সভায় বিশিষ্ট মানবাধিকার কর্মী doctor Shahidul Alam বলেন, Tarique রহমানের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে জনগণের অংশগ্রহণ ও জবাবদিহিতা এই দুটি বিষয়কে তিনি বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, যা বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্র উত্তরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
But one of the things I do want to point out is those of you who've been to Bangladesh since July twenty twenty-four will have seen the graffiti on the walls of Bangladesh. And that was actually people's opinion. And there is তারেক রহমানের সাথে সরাসরি কয়েকবার কথা হয়েছে। যেই জিনিসগুলি আমি আশা করছিলাম এবং যেই জিনিসগুলি আমি এখনো আশা করি, সেটা হচ্ছে বিএনপি শুধু অল্প সময়ের পলিটিক্সে জেতার কথা না ভেবে বাংলাদেশ কি বাংলাদেশ হতে পারে সেই কথা ভেবে ভিন্ন একটা রাজনীতিতে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক সংস্কৃতিটা বদলানোর একটা চেষ্টা করবে।
বইটি লিখেছেন America প্রবাসী দি weekly রানার সম্পাদক Mohammad Joynal Abedin.
So that we can live a strong nation for our nation.
British কূটনীতিক স্যার পিটার হিপ বলেন, বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে হলে আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্য ও কূটনৈতিক প্রজ্ঞা অত্যন্ত জরুরি।
By it. And I'm sure the author of uh, today's book will also share that, uh, that, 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 that sentiment. The book is um,
And uh, by this time, we got all this substance from a professor, teacher of Middlesex University, uh, uh, Professor Haq Ahmed.
সাবেক এমপি Zahir Uddin Swapan বলেন, Tarique রহমানের একত্রিশ দফা সংস্কার পরিকল্পনা বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোকে নতুন দিক নির্দেশনা দিবে।
BNP সহ প্রায় সকল গণতান্ত্রিক শক্তি বিষয়ে একমত পোষণ করেছে। জাতীয় সরকার গঠনের মধ্য দিয়ে আমরা এই নীতিগুলি যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারব।
আলোচনা সভায় doctor Manjida Ahmed বলেন, Tarique রহমানের সংস্কারমুখী নেতৃত্বই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশা জাগানিয়া।
Kind of a, uh, for me, it's a, it's a place where I would love to come back again and again. And when it is an opportunity to talk about a person like Mister Tarique Rahman, obviously it's kind of doubles the joy.
তিনি বলেন, তারেক Rahman দীর্ঘদিন নির্বাসিত অবস্থায় থেকেও দলের Trinamool কর্মীদের সঙ্গে গভীরভাবে যুক্ত আছেন এবং দেশের অর্থনীতি, টেকসই উন্নয়ন ও অগ্রগতি নিয়ে অত্যন্ত সচেতন।
So uh, it's, I have, I have grown up in a family where one of my uncles is greatly involved in politics, but particularly Bangladesh Nationalist Party politics.
তার লক্ষ্য বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত করা।
Uh, his name is Kazi Ali. So I'm always
অনুষ্ঠানে মডারেটর হিসেবে যৌথভাবে দায়িত্ব পালন করেন অক্সফোর্ড বাংলা সোসাইটির প্রেসিডেন্ট ও হিস্ট্রি অ্যান্ড পলিটিক্স বিভাগের ফাইনাল ইয়ারের শিক্ষার্থী আহমেদ মুহতাদি এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স বিভাগের ফাইনাল ইয়ারের শিক্ষার্থী সাইমুর মুজিব রহমান।